রাধে রাধে, Pathbarir kathakataয় স্বাগত। আজ অতি পবিত্র দিন, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, যাকে রাধাষ্টমী বলা হয়। এই তিথিতে শ্রী রাধারানী আবির্ভূত হয়েছিলেন। বৈষ্ণব সমাজ এই দিনটিকেই মান্যতা দেন। রাধাতন্ত্র অনুযায়ী রাধার আবির্ভাব তিথি হল চৈত্র মাসের শুক্লপক্ষের পুষ্যা নক্ষত্রযুক্ত নবমী তিথি। আসলে শ্রী রাধারানী কোনো মহাকাব্যিক নায়িকা নন। শ্রীমদ্ ভাগবত বা মহাভারতে রাধারানীর কোনো উল্লেখ নেই। আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, আছে রাধাতন্ত্রে, আছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর শ্রী চৈতন্য চরিতামৃতে। এছাড়াও জয়দেবের গীত গোবিন্দ, বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদকর্তাগণের পদাবলিতে, বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে শ্রী রাধারানীকে ব্যক্ত করা হয়েছে। শ্রী রাধারানী অযোনি সম্ভবা, তিনি কোনো মাতৃজঠর থেকে ভূমিষ্ঠ হননি। বস্তুত মহারাজ বৃষভানু ও তার রানী কীর্তিদা দেবী সুদীর্ঘ তপস্যার ফলে রাধারানীকে তাদের কন্যারূপে লাভ করেছিলেন। রাজা বৃষভানু ছিলেন উদার, মহাপ্রাণ, উচ্চকুলে জাত এবং সর্বশাস্ত্রে পারঙ্গম। তিনি সংযমী, কুলীন, সদাচারী শ্রীকৃষ্ণের উপাসক ছিলেন। কীর্তিদা ছিলেন পতিব্রতা সাধ্বী স্ত্রী। তিনি ছিলেন অসামান্য রূপলাবণ্য সম্পন্না এবং রাজকুলে জাতা ও সর্বগুণান্বিতা। রাজা বৃষভানু যজ্ঞের জন্য জমি চাষ করছিলেন। তখন মাটি থেকে এক সদ্যজাত সুন্দর ফুটফুটে কন্যারত্ন কুড়িয়ে পান। তারপর তিনি সেই কন্যাকে বুকে তুলে নিয়ে কীর্তিদার কোলে সমর্পণ করেন। সেই কন্যাই রাধা নামে পরিচিতা। পুরাণ থেকে জানা যায়, শ্রী রাধা জন্মের সঙ্গে সঙ্গে চোখ খোলেননি, বন্ধ করে রেখেছিলেন এবং কিচ্ছু খাননি। এমনকি কীর্তিদা দেবীও তাকে স্তন্যপান করাতে পারেননি। তাই কীর্তিদা দেবী কাত্যায়নীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলেন যে অনেক সাধনার পর তুমি এক কন্যা রত্ন দিলে মা, কিন্তু সে অন্ধ আর সে কিছুই খেতে পারে না, তাহলে তাকে বাঁচাবো কি করে? তবে এর পেছনে এক রহস্য আছে। তা হলো, প্রাচীনকালে সুতপা নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি একবার কঠোর তপস্যা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল স্বয়ং লক্ষ্মী যেন তার স্ত্রী হন। স্বাভাবিকভাবেই ভগবান বিষ্ণু সুতপার প্রার্থনায় রাজি হননি।
কিন্তু ভগবানের স্বভাব হল সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করা। তাই করুণাবশত তিনি একবার সুতপার প্রার্থনা স্বীকার করে নেন। এই ঘটনার পর বিষ্ণু তার প্রিয়তমাকে সুতপার প্রতি বর প্রদানের কথা জানান। লক্ষ্মী দেবী মনে মনে খুশি না হলেও প্রভুর বাক্যকে সম্মান দানের জন্য বলেছিলেন তিনি দুটি শর্তে সুতপার স্ত্রী হতে রাজি আছেন। প্রথমত, জন্মের পর তিনি প্রথমেই প্রভুর শ্রীমুখমণ্ডল দর্শন করবেন এবং দ্বিতীয়ত, জন্মের পর তিনি প্রথম প্রভুর ভুক্তাবশেষ গ্রহণ করবেন। তাই রাধারানী চোখ বন্ধ করেই আবির্ভূতা হন এবং কারো কাছ থেকে কোনো খাদ্য গ্রহণ করেননি। রাধারানীর আবির্ভাবের সংবাদ গোকুলে নন্দ মহারাজও পেলেন। তিনি যশোদা এবং ছোট্ট কানাইকে নিয়ে বৃষভানু পুরীতে এলেন। বৃষভানু এবং কীর্তিদা যখন তাদের কন্যার কথা বলছিলেন, তখন যশোদা কানাইকে কোলে নিয়েছিলেন, কিন্তু কানাই রাধারানীর শর্ত পূরণের ইচ্ছা করলেন। তিনি দেখলেন যে মাতা যশোদার গলায় একটা সুন্দর মুক্তোর মালা। তিনি মালাটি ধরে এমন টান দিলেন যে সেটা ছিঁড়ে গেল আর মুক্তোগুলো ছড়িয়ে পড়ল মাটিতে। মা যশোদা কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দিলেন মুক্ত কুড়োনোর জন্য। সেই সুযোগে কৃষ্ণ রাধারানীর কাছে গেলেন। তিনি যেই রাধারানীকে চুম্বন করলেন, অমনি রাধারানী চোখ মেলে তাকালেন। কৃষ্ণ রাধারানীর কাছেই ছিলেন। তার চঞ্চল স্বভাবের জন্য রাধারানীর অসুবিধা হতে পারে ভেবে যশোদা তাড়াতাড়ি কৃষ্ণের কাছে চলে এলেন। রাধারানীকে দেখে তিনি বললেন, আচ্ছা কীর্তিদা, তুমি বললে তোমার কন্যা অন্ধ, সে চোখ খুলতে পারে না, কিন্তু আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার কন্যার চোখ দুটি খুব সুন্দর আর আকর্ষণীয়। তখন সকলে ছুটে এসে দেখলেন যশোদা মা ঠিক বলছেন। তারা সকলে রাধারানীকে দেখে খুব খুশি হলেন। এবার কৃষ্ণ রাধারানীর দ্বিতীয় শর্তটি পূরণ করার চেষ্টা করলেন। রাধারানীকে তাঁর মুখের প্রসাদ খাওয়াবেন। সকলে দেখলেন যে কৃষ্ণ খিদে পেয়েছে বলে মার কাছে খুব বায়না করতে লাগলো, মাখন চাইছে। মা যশোদা কৃষ্ণের মুখে সামান্য একটি মাখনের দলা তুলে দিলেন আর মজা করে বলতে লাগলেন, কানাই, তোমার ছোট বোন রাধারানী কিন্তু জন্মানোর পর থেকে এখনও কিচ্ছু খায়নি, তারও নিশ্চয় খুব খিদে পেয়েছে, তুমি তোমার মাখন থেকে একটু ওকে দাও না। কৃষ্ণ তার শরীরী ভাষায় বুঝিয়ে দিলেন যে তিনি কিছুতেই রাধারানীকে মাখনের ভাগ দেবেন না। এই নিয়ে সকলে কৃষ্ণকে নিয়ে তামাশা করতে লাগলেন। তখন কৃষ্ণ এক টুকরো মাখন জীবের তলায় রেখে বললেন, তোমরা যদি রাধারানীর সঙ্গে আমার মাখন ভাগ করে খেতে বলো, তবে আমার জিভ থেকে মাখনটুকু তুলে নিয়ে রাধারানীকে খাইয়ে দাও না কেন? তখন তারা তাই করলেন, আর ছোট্ট রাধারানীও মুখ নেড়ে মাখন খেতে লাগলেন। এই দেখে সকলে আনন্দে উদ্বেল হয়ে উঠল।
রাধাতন্ত্রে আবার গল্পটা অন্যরকম। সেখানে আগেই তো বলেছি, আবির্ভাব তিথিই হলো চৈত্র মাসের শুক্লপক্ষের পুষ্যা নক্ষত্রযুক্ত নবমী তিথি। মথুরা ও ব্রজমণ্ডল হল শিব শক্তিময় পীঠস্থান। তাই মহামায়া কাত্যায়নী তরুপল্লব শোভিত উপবনে বিরাজমানা থাকেন। রাজা বৃষভানু যমুনা তীরে মহামায়া কালীর আরাধনা করতেন। কাত্যায়নী সেখানে উপস্থিত হয়ে বৃষভানুকে বলেন, রাজা, তুমি সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। বৃষভানু দেবীকে প্রণাম জানিয়ে বললেন, আমি আপনার মতো এক কন্যা প্রার্থনা করি। আত্মসদৃশাকারং কন্যাম একং প্রয়চ্ছ মে। তখন দেবী কাত্যায়নী বৃষভানুকে একটি ডিম্ব ডিম প্রদান করলেন। বৃষভানু ডিম্বটি ঘরে এনে কীর্তিদাকে দিলেন, আর তখনই সেই মায়া ডিম্ব ফেটে দুভাগ হয়ে পদ্মিনী রূপা এক কন্যারত্ন আবির্ভূতা হলেন। সেই কন্যা বিদ্যুল্লতার মতো উজ্জ্বল এবং সৌভাগ্যবর্ধিনী। শ্রী রাধারানীর আবির্ভাব নিয়ে আরও দুটি উপাখ্যান রয়েছে। রাভেল গ্রামের পাশ দিয়ে একসময় যমুনা বয়ে যেত। যমুনায় এক স্বর্ণপদ্ম থেকে রাধারানীকে বৃষভানু রাজা পান। আরেকটি আখ্যান হল, বিন্ধ্য পর্বত কন্যা লাভের জন্য তপস্যা করে দুই কন্যারত্ন লাভ করেন, কিন্তু পুতনা তাদের অপহরণ করে আকাশপথে যাওয়ার সময় যমুনায় ফেলে দেন। বৃষভানু ও চন্দ্রভানু দুই ভাই দুই কন্যাকে লাভ করে পালন করেন। দুইজনের নাম হয় যথাক্রমে রাধারানী ও চন্দ্রাবলী। তবে এতগুলি মতের মধ্যে নরহরি চক্রবর্তীর ভক্তি রত্নাকর গ্রন্থখানিতে যে তথ্য পাওয়া যায় সেইটি গৌড়ীয় বৈষ্ণব সমাজ মান্য করে। সেখানে বলা হচ্ছে যে রাভেল গ্রামে চাষের জমি প্রস্তুত করার সময় রাধারানীকে রাজা বৃষভানু পান। তা এই যে রাভেল গ্রাম, সেখানে এখনও প্রচুর জমি, প্রচুর ফাঁকা জমি যেখানে চাষ হয় এইরকম রয়েছে। আর রাধারানীর জন্মস্থান বলে যে জায়গাটিকে চিহ্নিত করা রয়েছে, পাঁচিল দিয়ে ঘেরা, ভিতরে একটা ছোট্ট মন্দির এবং সেখানে ছোট্ট রাধারানীর মূর্তি। এই ভিডিওতে যে ছবিটি রয়েছে সেইটি ওই লাডলি রাধারানীর। সেখানে ছোট্ট মেয়েকে যেমন খেলনা দেওয়া হয় সেরকম খেলনা দেওয়া রয়েছে। আর যে স্থান থেকে রাধারানীকে পাওয়া গিয়েছিল সেই স্থানটিতে দুটি গাছ, একটি সাদা একটি কালো, এমন সুন্দর একভাবে রয়েছে জড়িয়ে, মনে হচ্ছে যেন গুঁড়িটা দেখে যে ওটি একটিই গাছ। এইটি সকলের মনে স্থান করে নিয়েছে রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ রূপে। এই স্থান দর্শন করার সৌভাগ্য আমাদের হয়েছিল।
বর্ষানায় খুব বড় মন্দির রয়েছে, অতীব সুন্দর। সেটা কিন্তু রাধারানীর জন্মস্থলী নয়। পুতনা কাণ্ডের পর রাভেল থেকে বর্ষানায় চলে এসেছিলেন বৃষভানু রাজা, আর গোকুল থেকে নন্দগাঁওয়ে এসেছিলেন নন্দরাজা। ব্রজধাম দর্শনের সুযোগ হলে নিশ্চয়ই এই সকল স্থান দর্শন করবেন। আমরা রাধারানীর আবির্ভাব সম্পর্কে বিভিন্ন আখ্যান পাঠ করলাম। এখানে আরেকটি কথা বলার যে শ্রীকৃষ্ণের বাল্যলীলা বা বৃন্দাবন লীলার সমাপ্তি ঘটেছিল এগারো বছর ছ মাস বয়সে। এরপর তিনি মথুরায় চলে যান। শ্রী রাধারানীর সঙ্গে কৃষ্ণের যে প্রেম, সে দেহাতীত প্রেম, অনন্ত প্রকৃতির সঙ্গে অনাদি পুরুষের নিত্যলীলা। শ্রীকৃষ্ণের অতীন্দ্রিয় লীলাবিলাসে রাধারানীর তুল্য আর কেউ নেই। উজ্জ্বল নীলমণিতে রূপ গোস্বামী বলছেন, গোপিকাগণের মধ্যে প্রধানা রাধা ও চন্দ্রাবলী, এই উভয়ের মধ্যে আবার রাধিকাই সর্বশ্রেষ্ঠা। ইনি মহাভাব স্বরূপিণী এবং গুণে গরীয়সী। বৃহৎ গৌতমীয় তন্ত্রে আছে, দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। অর্থাৎ রাধিকা কৃষ্ণময়ী পরদেবতা, সর্বলক্ষ্মীময়ী, সর্বকান্তি, সম্মোহিনী ও পরা নামে কীর্তিতা। শ্রীকৃষ্ণের প্রীতি লাভের জন্য আজ রাধাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পরম ভক্ত, শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি রাধারানীর জন্মজয়ন্তী পালন করছি আমরা বিভিন্নভাবে। জয় হোক, রাধে রাধে।